হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান Land Sell Hafsar পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি ৮ শতাংশ জমি নিয়ে। এটাও সাদাপুর মৌজা, বনগাঁও ইউনিয়ন। হ্যাঁ, এই যে দেখেন তিন রাস্তার মোড়। হ্যাঁ, তিন রাস্তার মোড় থেকে হাতের বাম দিকে আমরা চলে যাব জমিটা দেখানোর জন্য। কাকা চলেন। হ্যাঁ, আজকে আপনাদেরকে ফুল ভালো কিছু জমি দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনাদের জমিগুলো পছন্দ হবে। একটা জিনিস আমি পেলাম সাদাপুর মৌজায় ঢুকে, যে সাদাপুর মৌজায় রাস্তাগুলো অনেক বড় বড়। হ্যাঁ, অনেকে জমি কিনে রেখে দিতে চান, যারা রেভিডেন্ট যোদ্ধা, ওনারা বলেন যে ভাই আমাদেরকে একটা জমি কিনে দেন, আমরা কিনে হয়তো বা 2, 4, 5 বছর পরে বাড়ি করব বা 3 বছর বাড়ি করব। মানে আমি মনে করি তাদের জন্য এই জমিগুলো। হ্যাঁ, থাকার মতো পরিবেশ এই এলাকায়, খুব ঠান্ডা নিরিবিলি এলাকা আমি যতটুকু দেখলাম। আর রাস্তাঘাটগুলো এত বড়, মানে চড়া, মানে যে কোনো গাড়ি নিয়ে কভার ভ্যান নিয়ে আপনারা ঢুকতে পারবেন। হ্যাঁ, আসলে আমাদের রাজাসনটাও খুবই ঘনবসতি। দেখেন এই এলাকায় মানুষ, এই দেখেন চকের ভিতর কত সুন্দর বাড়ি করে রেখেছে। হ্যাঁ, কত সুন্দর বাড়ি করেছে, মানে না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, যাই হোক, আপনাদের যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দ্রুত দেওয়ার জন্য চেষ্টা করব। আর সাদাপুর মৌজায় আপনারা ঢুকলে আসলে রাস্তাগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, এতটুকু আশাবাদী। প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাট আছে, হ্যাঁ, সুন্দর রাস্তাঘাট আছে আমি যতটুকু পেলাম।
সেগুলো দুনিয়া খারাপ। এত বালিশ কি না, তুমি বালিশ নামে দে, বালিশ দে।
এই দেখেন রাস্তাগুলো দেখিয়ে দিলাম আমি। রাস্তা থাকলে গাড়ি ঘোড়ার পথ থাকলে আসলে জমিটা যদি একটু দূরত্ব হয় তাতেও প্রবলেম হয় না। আর যদি রাস্তাঘাট না থাকে, জমি যদি দূরত্ব হয়, তাতে অনেকেরই কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা সেটেলমেন্ট রাস্তা, এটা হলো সেটেলমেন্ট রাস্তা। হ্যাঁ, রাস্তার কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, হয়তোবা চলমান আছে, আমাদের ওই পাশে চলমান আছে, আমরা দেখে এসেছি। এখন আমি সরাসরি চলে যাচ্ছি আর একটা আটের প্লটে। আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনারা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে আমি আসলে আপনাদেরকে যে প্রাইসটা বলে দিচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এই হলো সেটেলমেন্ট রাস্তা, সেটেলমেন্ট রাস্তা থেকে প্লট এইটা। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর প্লট, ৮ শতাংশ জমির একটা প্লট, ফুল বাউন্ডারি করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব।
পাশেই, পশ্চিম পাশেই মসজিদ। হ্যাঁ, এই দেখেন, এই যে পাশেই মসজিদ। হ্যাঁ, কত সুন্দর মসজিদের কাছাকাছি। অনেক ভাই বোন আছেন যে মসজিদের কাছাকাছি থাকতে চান, যে আল্লাহর একটা ঘর আছে, ঘরের পাশে থাকতে পারি, প্রতিটা মুহূর্তে যাতে আজানটা শুনতে পারি। হ্যাঁ, এই যে মসজিদের পাশেই জমিটা, ৮ শতাংশ। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এই যে, হ্যাঁ, দেখেন কত সুন্দর জমি। হ্যাঁ, ফুল বাউন্ডারি করা। হ্যাঁ, আর্থিং প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, আজকে আমরা প্রতিটা ব্লকে আর্থিং প্রাইসটা বলে দিব। হ্যাঁ, এটা ৫ লক্ষ টাকা করে আর্থিং প্রাইস। হ্যাঁ, ৫ লক্ষ টাকা করে ৮ শতাংশ জমি। যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, সেটেলমেন্ট রাস্তার সাথে দেখেন, হ্যাঁ, সেটেলমেন্ট রাস্তার সাথে প্রায় ১৮ থেকে ২০ ফিট রাস্তার সাথে এই যে জমি এইটা। হ্যাঁ, পুরোটা দিক দিয়ে আইসা পাশে প্রথম একটি প্লটের পরের প্লটটা সেটেলমেন্ট রাস্তার পাশেই, মসজিদের সাথে জমিটা। ৫ লক্ষ টাকা করে আর্থিং প্রাইস। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।